মুসলিম সমাজে রন্ধ্রে রন্ধ্রে শিরক এখন। রাস্তাঘাটে উঠতে বসতে পেপার পত্রিকা খুললেই শিরক। পেপার খুলবেন রাশিফল, সিংহ রাশি কন্যা রাশি, দিনটা কেমন যাবে, বিশ্বাস করলেই মোশরেক হয়ে যাবে। রাস্তার পাশে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে, হাতটা দেখে দেন তো ভাই কি আছে, বললেই শিরক হয়ে যাবে। আংটি বিক্রি করছে, আংটি পরলে রোগ ভালো হবে, হাতে দিল রোগ ভালো হবে এই উদ্দেশ্যে মোশরেক। হাতে দিয়েছে রোগ ভালো হবে, আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে, বিসমিল্লাহ, ব্যাস মোশরেক, নাউজুবিল্লাহ। এই আকীদা নিয়ে পড়লেই মোশরেক। মুসলিম সমাজে অহরহ শিরক আছে। আর আবু জেহেলের যুগে কি ছিল ভাই? আবু জেহেলের যুগে অনেকদিন বলেছি মেজর পাঁচটা সমস্যা ছিল। কয়টা? মেজর পাঁচটা। মাইনর সমস্যা অনেক, মেজর পাঁচটা। এক, আবু জেহেলের যুগের বেশিরভাগ মানুষ শিরক করতো। কি করতো ভাই? লাত, উজ্জা, হবল, মানাত এইসব মূর্তি পূজা করতো। তো এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই ঠিকই, কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজায় শুরু করেছে। করে নাই? মুসলিমরা এখন নেক্সট সুরতে ধোকা খাচ্ছে। শিরক তো আমাদের সমাজে চলছে। শিরক কি হয় কেন আমি লেকচার দিয়েছি, দেখবেন মুসলিম সমাজে কত শিরক চলছে। আবু জেহেলের যুগে শিরক ছিল, এগুলো বলতে থাকলে এটা নিয়ে আলোচনা করতে হবে। আলোচনার টপিক আমার আজকে অন্যরকম। আবু জেহেলের যুগে কি ছিল ভাই? শিরক ছিল। সমাজে রন্ধ্রে রন্ধ্রে শিরক ছিল। এখনকার সমাজেও শিরক আছে। তারা লা ইলাহা ইল্লাল্লাহ না পড়ে শিরক করতো, আমরা পড়েও শিরক করি। এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জান্নাতে যাবে, যতই পাপ করুক না কেন। বাসায় মা বোন যারা আছে অনেকেই দেখা যায় চুল আশ্রয়, চিরুনি পরে গেলে বলে আজকে মেহমান আসবে। কি আসবে আজকে? মেহমান আসবে আজকে, বললেই শিরক। বাসা থেকে বের হচ্ছেন, আপনার পাঞ্জাবিটা একটু আটকে গেছে, আপনার স্ত্রী বলছে একটু বসে যান, অমঙ্গল হতে পারে, বসেন, বাস মুশরিক, শিরক হয়ে গেল।
শিরিক শব্দের অর্থ কি? অংশীবাদ। আল্লাহর সাথে অন্য যে কাউকে, অন্য যে কোনো কিছুকে শরিক করা, আল্লাহ ছাড়া অন্য যে কোনো কিছুর গোলামি করা, দাসত্ব করার নামই হচ্ছে শিরক। আল্লাহ ছাড়া, খুব খেয়াল করেন কথা। এখন এখানে তারা শিরক বলতে কি বুঝিয়েছেন? শিরক কি ভিতরের বিষয় না বাহিরের বিষয়? খান্নাসরূপী শয়তান মানব দেহের অভ্যন্তরে কলব নামক স্থানে অবস্থান করে লোভ মোহ নামক অনেক মূর্তির পূজা করায়, এবং এই মূর্তি পূজা করাটাকে বলা হয় শিরক। শিরক কাকে বলে? খান্নাস নামক শয়তান মানুষের কলবে প্রবেশ করে লোভ মোহে নামক অনেক মূর্তির পূজা করায়। এই মূর্তি পূজা করাকেই বলা হয় শিরক। কোন মূর্তি? লোভ মোহের মূর্তি পূজা শিরক। কারণ লোভ মোহের মূর্তির পূজা করেই মানুষ আল্লাহ থেকে দূরে সরে যায়, আল্লাহ থেকে দূরে সরে যায়, রসুল থেকে দূরে সরে যায়। শিরিক কাকে বলে? ছয় রিপুর বন্ধনটাই শিরিক, ষড়রিপুর বন্ধনটাই শিরিক। এই শিরিক নিজের ভেতরে অবস্থান করে, বাহিরে তৌহিদ আর তৌহিদ, বাহিরে শিরেকের কোনো অবস্থান নাই। এই শিরেকের গুদামটি হলো আপন নফসের অভ্যন্তরে খান্নাস রূপী শয়তান। এই শিরেকের জনকই হইল খান্নাস। এখন আপনি শিরেক যদি ধ্বংস করতে চান তাহলে আপনার কি করতে হবে? নফস যোগ খান্না সমান দুই হয়ে গেল। নফস এক, তার সাথে যোগ যদি নাস, খান্নাস আর নফস দুইটা দুই বিষয়। একটা হলো খান, নফস মানে প্রাণ, খান্নাস মানে কামনা। প্রাণ যোগ কামনা, নফসের যে কামনা, প্রাণ যোগ কামনা এক হয়ে গেলে তখন হয় শিরেক। নফস যোগ খান্নাস সমান দুই হয়ে গেল। একটি দেহে দুইজনের অবস্থান শিরেক, একটি দেহের মধ্যে দুইজনের অবস্থানকে শিরেক বলা হয়। এই শিরেকের কালিমা হতে নফসকে পরিশুদ্ধ করে মানুষকে ওলি আল্লাহ পরিণত করতে রসুলের আগমন। রসুলের আগমন কেন? রসুলের আগমন হচ্ছে শিরেকের কালিমা হতে নফসকে পরিশুদ্ধ করে মানুষকে ওলি আল্লাহ ওলি আল্লাহ পরিণত করতে রসুলের আগমন। সুতরাং এই শিরেক হতে মুক্তি লাভের আশায় সৌন্দর্যের অনুশীলন তথা দায়মি সলাতের নির্দেশটি দেওয়া হয়েছে। যদি কেউ শিরেক থেকে মুক্তি হইতে চায় তার অবশ্যই দায়মি সলাত করতে হবে। শিরেক কি ভিতরের বিষয় না বাহিরের বিষয়? শিরেক ভিতরের বিষয়, বাহিরের বিষয় নয়। আল্লাহ কোরআনে বলছেন সূরা নেসার মধ্যে, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করবেন কিন্তু শিরেকের গুনাহ মাফ করবেন না। আল্লাহ কোরআনের মধ্যে বলে রেখেছেন, এই যে আমার হাতে বাবা জাহাঙ্গীরের লিখিত শব্দে শব্দে হুবহু কোরআন, এই কোরআনের সূরা আন-নিসার একশো ষোলো নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তাহার সাথে শিরক করার অপরাধ ক্ষমা করিবেন না।
এবং উহা ব্যতীত যাহাকে ইচ্ছা তিনি ক্ষমা করিবেন। এবং কোনো ব্যক্তি আল্লাহর সাথে শরীক করিলে সুতরাং অবশ্যই সে সুদূর বিভ্রান্তিতে পতিত হইবে। আল্লাহ সব কিছু মাফ করবেন, শিরিকের গুনাহ মাফ করবেন না। এই শিরক কি মুখের কথার শিরক নাকি অন্তরে ধারণ করার শিরক? এই শিরক কি মুখের কথার শিরক নাকি কলবে ধারণ করার শিরক? কোনটা? কলবের মধ্যে যখন শয়তান অবস্থান করে তখন সে শিরকে অবস্থান করে এবং শিরকে ডুইবা রইছে। তুমি খালি শিরক করো না, শিরকে ডুবে আছো। আর মুখের কথায় শিরক হয় না, কারণ তুমি যদি হাজারো কও আল্লাহ এই সৃষ্টি জগৎ সৃষ্টি করে নাই, নাউজুবিল্লাহি মিন জালিক, এই কথায় কোনো কিছু প্রমাণ হবে না। হবে? তুমি যদি মুখে বলো ভাই আপনি না রুমের বাদশা, তাই কি তুমি রুমের বাদশা হবা? এখন আমাদের সমাজে শিরকের ধোয়া তুলে ইমানদারকে আমাদের ওহাবি ফেরকার মতাদর্শের অনুসারীরা কাফের বলতেছে, মুশরিক বলতেছে, তাতে কি তিনি কাফের হয়ে যাবেন? তাতে কি তিনি জাহান্নামী হয়ে যাবেন? নেবা। তাহলে শিরক কি? মূর্তি পূজা। সেই মূর্তিটা কি পাথরের নাকি লোভের? পাথরের মূর্তি কি কাউরে কোনো কিছু করতে পারে? পাথরের মূর্তির কি পূজা হয়? পাথরের মূর্তির কোনোদিন পূজা হয় না। পূজা তাহার হয় যাহা নফসের সাথে সম্পৃক্ত, কলবের সাথে সম্পৃক্ত, তাহার পূজা হয়। রসুল সম্পৃক্ত প্রাণের সাথে, এর জন্য রসুলের পূজা করা হয়, হয় না? রসুলের অনুসরণ করাই তো বাংলায় যদি কই পূজা, তাই না? অনুসরণ, এত্তেবা করা। আল্লাহর পূজা করা হয়, আল্লাহ প্রাণের সাথে যুক্ত, সেফাতি রূপেই, জাত রূপে, দুই রূপেই আল্লাহ আছেন। প্রাণের নিকটেও আছেন, প্রাণের সাথেও আছেন, জাত এবং সেফাত রূপে। তাই পাথরের মূর্তি, খেরের মূর্তি, মাটির মূর্তির কোনো পূজা হয় না। হ্যাঁ, আমরা দেখতে পাই পাথর দিয়া বানায়া, মাটি দিয়া বানায়া তার সামনে ভক্তি দিতেছে। এটা হইল মাথা নতর ভক্তি, আনুষ্ঠানিক ভক্তি। কিন্তু আমরা দেখতে পাই স্বর্ণের অলংকারের মধ্যে চিরকালের জন্য মানুষ ভক্তি দিয়া সেজদা দিয়া রয়েছে, রয়েছে না? স্বর্ণ কি মানুষ বেশি ভালোবাসে না পাথরের মূর্তিরে বেশি ভালোবাসে? স্বর্ণের বেশি মূল্য দেয় না পাথরের মূর্তির মূল্য দেয় বেশি?
স্বর্ণকে বেশি মূল্য দেয়, স্বর্ণের পূজা মানুষ করে, হীরার পূজা মানুষ করে, করে না? টাকার পূজা মানুষ করে, সম্পদের পূজা, জায়গা জমির পূজা সারাক্ষণ করবার লয় নাই, শুধু জায়গা কিনতে চায়, শুধু জায়গা কিনতে চায়, শুধু বাড়ি করতে চায়, শুধু সে মিল ফ্যাক্টরি ব্যবসা বাণিজ্য বড় করতে চায়, চায় না? দিন রাত তার জন্য পরিশ্রম করতেছে, তো সারা দিন তো সে তারই পূজা করতেছে। পূজা মানে কি? দিন ভরা যার ধ্যান খেলে থাকে, যার ধ্যান খেলে দিন ভরা থাকে যে ব্যক্তি, সেই তার পূজা করে। এখন মানুষ কি সম্পদের ধ্যানে খেলে থাকে না পাথরের মূর্তির ধ্যানে খেলে থাকে? মানুষ ক্ষমতার ধ্যানে খেলে থাকে না? ক্ষমতায় যাওয়ার জন্য মানুষের ঘুম আছে? হ্যাঁ, চুল পাইকা গেছে, দাড়ি পাইকা গেছে, শরীর গুজা হয়ে গেছে, তারপরও তো সে ক্ষমতায় যাওয়ার লেগা পাগল। পাগল না? দিন ভরা কারে মারবো, কারে ধরবো, কারে ভালো মানুষে খারাপ বানাইবো, খারাপ মানুষে ভালো বানাইবো, সেই চিন্তায়। তো শক্তির পূজা করা হচ্ছে শিরক। শক্তির পূজা করা শিরক। মানুষ সর্বক্ষণ শক্তির পূজা করে, ক্ষমতার পূজা করে, এইটাই শিরক। মানুষ সর্বক্ষণ সম্পদের পূজা করে, ধন সম্পদের পূজা করে, এইটাই শিরক। মানুষ সর্বক্ষণ সে অহংকারের পূজা করে, সর্বক্ষণ তার জ্ঞান লয়ে অহংকার, তার রূপ লয়ে অহংকার, তার ক্ষমতা লয়ে অহংকার, তার সম্পদ লয়ে অহংকার, তার বংশমর্যাদা নিয়ে অহংকার, তার শক্তি নিয়ে, বডি নিয়ে, সব কিছু নিয়ে অহংকার। ও অহংকারের পূজা করে, ওই শিরক করে। এর জন্য আল্লাহ বলছে, আল্লাহ সব কিছু মাফ করবে, শিরককে মাফ করবে না। কারণ হাসরের মাঠে দেহ উঠবো না, নফস উঠবো। হাসরের মাঠে উঠবে কে? দেহ উঠবে না, নফস উঠবে। আর নফসের সাথে অহংকার জড়িত, তাই না? অহংকার কার সাথে থাকে? নফসের সাথে, কলবের সাথে। লোভ কার সাথে থাকে? নফসের সাথে, কলবের সাথে। লোভ হিংসা কার সাথে থাকে? কলবের সাথে, নফসের সাথে। কামনা বাসনা যৌনতা, এটা কার সাথে? যৌনতা কার সাথে মিশে থাকে? নফসের সাথে, কলবের সাথে। এর জন্য এই ষড়রিপুর পূজা করাই হচ্ছে শিরক। মাটির পূজা, মাটির মূর্তির পূজা, পাথরের মূর্তির পূজা, এগুলো চার পয়সাও দাম নাই। কারণ পাথরের মূর্তি নিষ্ক্রিয়, অচল, অথর্ব, সে কখনোই কাউকে পূজা করাইতে পারে না, এমনকি সে নিজেও চলতে পারে না। পাথরের মূর্তিটা মাটির মূর্তিটারে কান্দে করে সরান লাগে, সরান লাগে না?
সরান লাগে। আচ্ছা, পাথরের মূর্তি, মাটির মূর্তি, সে যদি মানুষকে পূজা করাইতো তাইলে ওই মূর্তিরে মানুষ কি করত? সবচেয়ে সযত্নে রাখতো। আপনি কি আপনার সম্পদ সযত্নে রাখেন না মূর্তিরে সযত্নে রাখেন? মূর্তি বাইরে ফালায় থুইছেন, মূর্তিটারে পূজা শেষ হইলে নিয়ে কোথায় ফালান? নদীতে, গাঙ্গে। আর স্বর্ণের পূজা জীবনে শেষ হয়? সম্পদের পূজা শেষ হয়? আর জীবনে গাঙ্গে ফালাইছে কেউই? আজ পর্যন্ত দেখছেন কেউ তার সোনা দানা হীরা জহরত টাকা পয়সা গাঙ্গে নিয়ে ফালাই দিয়েছে? না, ওইটা সর্বক্ষণ হ্যাঁ জান দিয়া হেফাজত করে রাখে। দরকার হলে জান জায়গা জমি নিবার দিব, এক বিদ্যা জায়গা নিবার দিব না, দরকার হলে জান দিব, তাই না? তা আপনি সর্বক্ষণ কি মাটির পূজা করতে মূর্তি পূজা করেন? তো সম্পদের পূজা করা শিরক। অনেক শিরকের ধোয়া মাজারে তুলছে যারা, তারা কি সম্পদের ক্ষমতার পূজারি নাকি আমরা মাজার পূজারি? কোনটা? আমরা মাজার জিয়ারত করি, মাজারকে ভালোবাসি, কারণ এখানে আল্লাহর ওলি দেহ মুবারক রাখা হয়েছে। আমরা ওইটাকে অনুসরণ করে আমরাও আল্লাহওয়ালা হওয়ার জন্য, আমরা আল্লাহওয়ালা হওয়ার জন্য অনুপ্রাণিত হই। আমরা ওইখান থেকে উৎসাহ অনুপ্রেরণা থাকি যে আমরা এই মহান ব্যক্তির মতো যদি হই, মানুষটার মতো যদি হইতে পারতাম। এর জন্য তার দেহ মুবারকটাকে একটা স্থানে খুব সুন্দর করে রাখা হয়। দেখেন, পাথরের মূর্তির নফস আছে, প্রাণ আছে? মাটির মূর্তির প্রাণ আছে? নাই। পাথরের মূর্তির মধ্যে শয়তান আছে? নাই। পাথরের মূর্তির মধ্যে, মাটির মূর্তির মধ্যে রু আছে? নাই। তাহলে নফস, রু এবং খান্নাস বর্জিত, বিহীন একটা জড় পদার্থ, আকার আয়তন ওজন সম্পূর্ণ একটা জড় পদার্থ, সেইটার পূজা কিভাবে হয়? মনের ইচ্ছা যায় পূজা করতে। মানুষ কি পাথরের পূজা করে না মনের ইচ্ছার পূজা করে? মানুষ নিজের ইচ্ছার পূজা করে। নিজের ইচ্ছা পূজা করাই শিরক, নিজের ইচ্ছার পূজা করাই শিরক। আল্লাহর ইচ্ছায় চলা হচ্ছে দাসত্ব, এবাদত। রসুলের ইচ্ছায় চলা হচ্ছে এবাদত। এখন মানুষ স্বার্থের কারণে তাহারা এই শিরকের দোয়া তুলছে। শিরক কয় প্রকার জানেন? আমি অনেক দিক বিবেচনা করে দেখলাম বর্তমান মুসলমান সমাজের মধ্যে তিন প্রকার শিরক চলমান। কয় প্রকার শিরক? তিন প্রকার শিরক।
একটা হইল রাজনৈতিক শিরক। কি শিরক? রাজনৈতিক শিরক। আরেকটা হইল মেজাজি শিরক, আরেকটা হইল হাকিকি শিরক, মারেফতি শিরক। হাকিকি শিরক কয় প্রকার? কোরআনে পাইছি শিরক দুই প্রকার, আর সমাজে পাই শিরক তিন প্রকার। কোরআনে পাইছি শিরক দুই প্রকার, একটা মেজাজি, একটা হাকিকি। আর আমরা সমাজে পাইছি শিরক তিন প্রকার, একটা রাজনৈতিক শিরক। এই রাজনৈতিক শিরকের ধোয়া তুলে মাজারে শিরক হয়, এটা হলো রাজনৈতিক শিরক। কি শিরক? রাজনৈতিক শিরকের ধোয়া তুলে যারা মাজার ভাঙে তারা রাজনৈতিক শিরকের ধোয়া তুলে, হাকিকি শিরকের না, মেজাজি শিরক। আর মেজাজি শিরক কি? মেজাজি শিরক হচ্ছে যেটা রূপক, বাহ্যিক, আনুষ্ঠানিক। যে আমরা দেখি যে বিভিন্ন জন মাটির মূর্তি বানায়া, পাথরের মূর্তি বানায়, তারে ভক্তি শ্রদ্ধা করতেছে, হ্যাঁ, মনে করে উনি আপদ বিপদ তরাইব, এটা হলো মেজাজি। আর হাকিকি শিরক কি? আপন নফসের সাথে খান্নাস রূপী শয়তানকে নিয়ে অবস্থান করাই শিরক, এটা হলো হাকিকি শিরক। তো তুমি আল্লাহর দরবারে, আল্লাহ তোমাকে কখন ক্ষমা করবে না? যখন দেখবে আল্লাহ তোমার নফসের সাথে শয়তান মিলে আছে। আল্লাহ তোমার কথাও শুনবে না, তোমাকে কোনো প্রকার ক্ষমাও করবে না, এবং এই খান্নাস মিশ্রিত নফসের কোনো ক্ষমা নাই।